পৌঁছে গেছি আমার শহর, প্রাণের শহর এগরাতে। আর আমার সুশীলদা চলে এসছে টোটো নিয়ে। এখন বাজে চারটার মতো, বাড়ি পৌঁছতে পৌঁছে চারটা না সাড়ে চারটা, বাড়ি পৌঁছতে পৌঁছতে ফাঁকা হয়ে যাবে। অরবিন্দা ঘুমাতে পারবে না?
হ্যাঁ, চারটা আটটা ঘুমানোর কোনো প্রয়োজন নেই।
পারবে না, একটু শুতে হবে নাকি বলো? তো যাই হোক, টোটোতে উঠে বাড়ি যাই। এই সঞ্জীবও রাত থেকে জেগে চলে এসছে, ভোরে ভোরে উঠে চলে এসছে। যাই হোক, হ্যাঁ সাবধানে যাবো, দেরি না করে এগিয়ে যাই, কারণ অনেকটাই পরিশ্রম হয়েছে। ঘর গিয়ে একটু বিশ্রাম করলে ভালো লাগবে। আমরা বাড়ি এসে পৌঁছলাম, তো আর বাড়ি যাওয়া যাক ঘরের ভেতরে নাকি অরুণদা? আমাদের রাতে আসার কথা, আমরা এলাম দিন এলো। মা দরজা খুলে কোথায় গেছে? মা মানে বাইরে গেছে। যাই হোক, ঘরে এলাম, ঘর যেন ফাঁকা ফাঁকা লাগছে অরুণদা। আমরা যেখানে ছিলাম গাছপালা কিছু ছিল না, আর বাড়ি পৌঁছাতে চারদিকে যেন একদম ফাঁকা ফাঁকা, একদম প্রকৃতির মাঝখানে চলে। এই এত সকাল সকাল অরবিন্দা, ঠান্ডা আরে গরম দেখেছো? এদিকে মনে হয় মেশিন এসছে, পুকুরে জল ঢোকানো হচ্ছে। যাই হোক না, কাদের ঘরে বাদাম বাড়িতে জল দিয়ে এসে সেইটা রাখা আছে এখানে। মা কেমন আছো বলো?
মোটামুটি আছি ভালো।
ভালো আছো তো? যাই হোক, মা অনেকক্ষণ থেকে জেগে আছে। আমরা যখন আসি মা উঠে পড়েছিল। তারপরে মা এখানে কুমড়ো ফুলের বড়া করেছে, তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজি করেছে। আমি চানাচুর এনেছি, কারণ আমার এই দাদা থাকবে না, দাদা এক্ষুনি বেরিয়ে যাবে। এখন সময় কটা বাজে? সময় তোমরা দেখতে পাচ্ছ ছটা পনেরো বাজে, মোটামুটি চোদ্দো পনেরো বাজে। দাদা বেরিয়ে যাবে, কারণ দাদার অফিস আছে, আজকে অফিস যেতেই হবে দাদাকে। তো তার জন্য সকাল সকাল মা রান্নাবান্না করে দাদার জন্য জল খাওয়ার ব্যবস্থা আছে। ও মা, কি মজাটা হলো গো, তুমি যদি যেতে পারতে, কিন্তু তুমি হাঁটতে পারবে না, বুঝতে পারলে তো মা? মানে একদিন না, সেকেন্ড দিনটা তো মা আমরা প্রায় দশ কিলোমিটার হেঁটেছি প্রায়।
তাহলে আর বাড়িতে এক ঘন্টা বসলে আমার কষ্ট হয়।
মানে সেদিন এত পরিশ্রম হয়েছে মা, দেখো সেদিন এতটাই পরিশ্রম হয়েছে জানো তো মা, মানে সাড়ে সাতটা আট আট না আমরা নটার দিকে না অরুণদা, রাত নটার দিকে যে ঘুমিয়েছি, মানে এক ঘুমে একদমই ভোর হয়ে গেছে, জানতেই পারিনি। মানে দাদা বলছে বলছে তুই রাতে এমন ঘুমিয়েছিস, মানে এদিক থেকে এদিক ঘুরিস নি। বলছি কী করবে, পরিশ্রম, হাঁটা ঘোরা। তবে সেখানকার ওয়েদারটা বর্তমান কিন্তু দারুণ আছে অরবিন্দ দা, ঠিক না? মানে আমাদের এখানে এখন সকালে গরম লাগছে, কিন্তু সেখানে কিন্তু সকালে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল।
গরম নেই, ঠান্ডা ঠান্ডা বাতাস।
মা এখানে মোটামুটি মুড়ি বাড়ছে দাদার জন্য, আমার জন্য মা একটু বাড়বে, আমিও খেয়ে দাদা বেরিয়ে যাবে, আমি একটু শুয়ে যাব, ঘুমাতে হবে আমাকে একটু। আর অনেক দিনের পরে বাড়ির মুড়ি খাচ্ছি। এই বাড়ির মুড়ি, রাস্তায় মশলা মুড়ি খেলাম আমরা যে ট্রেনে, সে মুড়িগুলো না দাদা, ওগুলো আন্না আন্না মুড়ি বা কেমন একটা স্বাদ নেই না।
মেশিনে ভাজা মুড়ি সেরকম টেস্ট হবে না।
আমাদের ঘরের মুড়ির একটা স্বাদ আলাদা হয়, ঘরে ভাজা মুড়ির।
মেশিনে ভাজা মুড়ি
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছে। যাক মা এখানে বাড়ছে, খাওয়া দাওয়াটা হয়ে যাক, সকালের টিফিন জলখাবার যাই বলতে পারো। কুমড়ো ফুলের বড়া, পেঁয়াজি আর চানাচুর। মা লঙ্কা দিছ নাকি ও ইয়েতে পেঁয়াজিতে?
না,
অরবিন্দ লঙ্কা খেতে পারেনি একদম।
লঙ্কা দেইনি, ঘরের লঙ্কা ছিল না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ একদম একদম।
এইসব এইসব কাকু কই গেল?
বাবা আইসিটে ব্রাশ করতে এসেছে, আইসিটে তুমি বুঝো, আমিও বুঝবো এইদিকে। দাদা বেরিয়ে পেরেছে ঘর।
গরমটা দেখছি কিরকম,
আর সেটা অনেক ঠান্ডা থাইলা, এদিকে সকালেও ব্যবসার গরম।
গা দিয়ে আগুন বেরিয়ে যাচ্ছে।
হুম
ছোট একটা
আমার ছোটো ব্যাগটা,
আরে আমি
ছোট ব্যাগটা ওই বাবুনি, আর বালিশটা আছে।
আচ্ছা হ্যাঁ বা সেটা না গো মা, একটা কাঁধে ছিল ছোটো ব্যাগ।
ও আচ্ছা,
সেইটা তো কথা, এখন কাই যাব কি করবো?
সময় হয় নি টাকা বি একলা।
আরে তার ভ্রমণকার ঘর বি আছে খালি, হ্যাঁ যেটা মানে ভাবি ধরো সচরাচর।
আরে ও অম্বিকা ঘরকে আইসা হয়েছিল, সৌজ তোর বৌদি যে আসছিল, তারপরে আর আইসে নেই।
হুম হ্যাঁ আর আইসা হয়নি তাইলে।
এটি সেই ইয়েটাকে একটু ঢুকিয়ে দিই, বেগটাকে সেটিকে আমি ঢুকিব।
হুম
হ্যাঁ
ঠিক আছে,
হ্যালো আমার বিস্কুট
বিস্কুট প্যাকেট একটা থাকবে।
তোমার বেটা খাবে লিয়া?
ও ঢুকিয়ে দিই, আর ভাঙা ভাঙি চাপটা রইবে না, গাড়ি সেবে বুদ্ধি
হুম না কোনো কিছু চাপ রইবে না। হুম
কিনা কতদিন যাবে?
কত দিন নয়, মোটামুটি ওটা তিরিশ বত্রিশ কিলোমিটার পঁয়ত্রিশ কিলোমিটার মতো যাচ্ছে, মানে চল্লিশ কিলো।
ও আইসি কাকিমা, বুঝছো?
আমি তো একদম প্যাডেল করি না।
হ্যাঁ পৌঁছলে ফোন করবো।
পৌঁছে ফোন করবেন স্যার।
কাকু আইসি গো, যাবো।
বাবা খেতে বসছে এই জন্য বেরোতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ আমি
হ্যাঁ ঠিক কথা বটে।
যেটা
তুমি রাতে ঘুম টুম হয়নি, একটু ঘুম টুম চোখে চালিয়ে পারে, একটু লক্ষ্য করে যাবো।
না ও তোকে বাসে ঘুমাই
গাড়ি কদিন স্টার্ট হয়নি না।
ও আইসি
হ্যাঁ সাবধানে যাবো, পৌঁছি করে ফোন করবো কিন্তু মনে করি কি।
পৌঁছলে ফোন করবো, রেস্ট হলে।
একদম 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 সাবধানে যাবো।
ও আইসি। হ্যাঁ।
দাদা বাড়ি চলে যাওয়ার পরে আমি জাস্ট শুয়ে গেছিলাম, কারণ এত পরিমাণে ঘুম লাগছিল বলে বোঝানোর মতো নয়। মানে এই শুয়ে গেছিলাম, এই একটা দেড়টার সময় উঠলাম, যে মা বললো আগে স্নান করে আয়, স্নান করে এলে ভালো লাগবে। আর স্নান করে আসার পর দেখতে পাচ্ছি চোখে চোখের অবস্থা পুরো লাল হয়ে গেছে। এবার চোখে ডাক্তার দেখিয়ে যে ড্রপগুলো দিয়েছিল এই কদিন ঘুরতে যাওয়ার জন্য, মানে এইখানে যাওয়ার জন্য ড্রপগুলো ঠিকঠাক নেওয়া হয়নি। তো আর আজকেও একটু সকালে পৌঁছেছি তো একটু গন্ডগোল হয়ে গেল। কাল থেকে রেগুলার ড্রপগুলো ছাড়তে হবে, আর ড্রপগুলো নিলেই তবেই ঠিক হবে। ডাক্তারবাবুকে আমি বলেছিলাম চোখ দেখা মানে দেখাতে যখন গেছিলাম, যেরকম স্নান করলেই চোখ লাল হয়ে যায়, ডাক্তার বলছে ঠিক আছে হয়ে আর অসুবিধা হবে না, ওষুধগুলো নাও। তো যাই হোক, এখন পেয়েছে খিদা। অ্যাকচুয়ালি এত পরিমাণ তীব্র পরিমাণ গরম পড়েছে আমাদের এদিকে। আমরা গেছিলাম উত্তরপ্রদেশে রাম মন্দিরে, সেখানে এত পরিমাণ গরমই নাই। দুপুরবেলা আমরা বারোটার সময় বেরিয়ে শ্রীরামচন্দ্রকে দর্শন করে তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলাম, মানে গরমই ছিল না বলতে গেলে। কিন্তু এখানে এত পরিমাণ গরম, থাকা যাচ্ছে না আর কি, এইরকম পরিস্থিতি। ফ্যান চালালে ফ্যানের বাতাসও যেন আগুন হয়ে যাচ্ছে। যাই হোক, মা রান্নাবান্না করে ফেলেছে, যাই খাওয়া দাওয়া করি আবার শুতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, শুতে হবে। দু তিন দিন এরকম ঘুমালে তবেই শরীর ঠিক থাকবে। তা এখন বসে পড়েছি খেতে, খেতে বসে বসেই ঘাম বেরিয়ে যাচ্ছে। ভাত কখন রান্না হয়েছে মা? এখনও গরম ভাত একদম। এত ভাত দিয়েছো কেন মা? দেখতে পাচ্ছ আজকে পছন্দের রান্না হয়েছে টক আর শাক ভাজা, এখানে আদের চচ্চড়ি, বাউল মাছের টক হয়েছে। যাই হোক, খেতে বসছি, খাওয়া দাওয়াটা করি। প্রচুর পরিমাণ খিদা পেয়েছে, খাওয়া দাওয়া করে বিশ্রাম করতে হবে।
The next day.
সকাল সকাল গরুকে স্নান করানো হচ্ছে, কারণ এত পরিমাণ গরম পড়েছে মানুষই হাঁসফাঁস করছে। এই লাল লাল জল বেরোচ্ছে গরুর গা থেকে একদম। হ্যাঁ, এদের না মা সাম্বার চুল থাকলে মোটর চালিয়ে পাইপ লাগিয়ে স্নান করাতে হতো। হ্যাঁ, পেটের তলটা, পেটের তলটা ঘাম বেশি ভাসে সব থেকে। এই জলটা ঢালছো মা পেটের তলে, হাতগুলো নিচের দিকটা দাঁড়িয়ে আছে গরুটা পুরো একদম চুপচাপ। এটা শীতকালে জল দিলে লাফাতো।
এখন আরাম লাগছে।
হুম, পুরো। আর পেটের তলটা এইদিকে, বা তোমার দিকে পেটের তলটা, এই দিকটা, পিছন দিকটা, পিছন দিকটা।
The next day.
Ram মন্দির থেকে বাড়ি ফিরে অনেক দিনই ঠিকভাবে রেগুলারভাবে ভিডিও করা হয়নি। তার কারণ কি, বাড়ির পাশে এত মাইক চলছে আর সব কিছু নিয়ে শরীরটা একটু কেমন খারাপ চলছে, তো তার জন্য মানে অনেক সময় ভিডিও করা হয়নি। যাই হোক, আজকে হচ্ছে নীলের বার, মানে এই নীলের বারটা বিভিন্ন মধ্যে বিভিন্ন রকম হয়। আমাদের যে নীলের বারটা করে মা, সেটা হচ্ছে চন্দনেশ্বর মন্দিরে, উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে যে যে দিনের নীলের বার হয় সেই অনুযায়ী করা হয়। পাঁজিতে আছে আগামীকাল। আবার প্রত্যেক গ্রামের যে ইয়ে পুজো হচ্ছে, শিব পুজো হচ্ছে, তাদের সেই নীল বার অনুযায়ী, সেই বার অনুযায়ী নীল বার করে আর কি সবাই। তো এটা একটা আলাদা দ্বিধা আছে। এইদিকে আমার বাড়িতে এসছে আমার এই যে, তুমি কি করছো এসে? এই যে এগুলা কি গো মুড়ি? তুমি আগে মুড়িটা খাও, তারপরে তো কাজ করবে। এই যে কাটাকাটি করছো, এগুলো তো একটা কাটা খাটনি পরিশ্রম।
কি খাটু খাটু খাটে খাটু নোংরা হচ্ছে যে, তোমাকে পরিষ্কারও তোমাকে করতে হবে, কারণ দিদুন তো আজকে বার করেছে, দিদুনের আজকে কষ্ট হবে, তো তো তোমাকে তো করতে হবে দিদুনের কাজগুলো সবগুলো। এই দেখো পাশের বাড়িতে শুরু হয়ে গেছে মুড়ি। আর কি দিয়ে খাবো আমার?
আলু ভাজা আছে, এগুলো হবে তো।
টেবিলের আগে আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আর না, তোমাকে তুমি মুড়ি আগে মুড়ি খাওয়া শেষ করো, তারপরে কাটাকাটি খাওয়া যাবে, নাহলে সবাই দেখছে কিন্তু, সবাই কিন্তু বকা দেবে, তোমাকে খারাপ মেয়ে বলবে। তুমি গুড গার্ল না? তুমি গুড গার্ল না ব্যাড গার্ল? আবার আঙুল কাটবে তো। যাই হোক, এরা এসছে। আর আজকে নীলের বার, মা চতুর্দশী বার করতো, শিব চতুর্দশীর বার করতো আর নীলের বার করতো, কিন্তু চতুর্দশীর বারটা মা করতে মানে ছেড়ে দিতে হয়েছে মাকে বাধ্য, কারণ এই শরীরের প্রবলেমের জন্য। কিন্তু নীলের বারটা করে। আর এই যে আমার বড় ভাগ্নে আলু ভাজা বেড়ে নিয়ে আসছে, আমার জন্য খাবার বেড়ে দিয়েছে। বাহ, thank you thank you মা। এইখানে যে চৌকো দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এই যে চালের কাছে, এখানে দেউল পূজা হবে, যার জন্য আজকে ভক্তা হয়েছে, সেই ভক্তার দেউল পূজা করতে আসে বলছে, তার জন্য চৌকো দেওয়া হয়েছে। আর এই অ্যাসবেস্টারে তার যে কিমা নিয়ে আসে সেটা মা, সেটার নাম একটা কি বলে, সেটা এখানে পিঠার ওপর রেখে ঠেকিয়ে, চালের ওপর ঠেকিয়ে পুজোটা হবে, তার জন্য লাঁতা দেওয়া হয়েছে। তো মায়ের জন্য যে বার করেছে তার জন্য ফল কিছু আনতে হলো, যে কলা পায়নি বাবা কোথাও, আমি নিলাম কলা, শশা। শশা এনেছে নাকি বাবা? শশা ষাট টাকা করে কিলো। এটা নিয়ে যা রে। ও কুচুবুড়ো কই রে? হ্যাঁ আচ্ছা, আরে এই দরকার আছে কি রে, এইটা তুলতে পারছিস না আমার মামা, কি রে দেখ। আজকে হচ্ছে মায়ের বার, আর বাড়িতে তো বার মানে নিরামিষ হবে এমনিতে। মা ভাত বাড়ছে, আমি বাবা ভাগ্নিরা ভাত খাবো। মা কি ইয়ে কি কি রান্না করেছো গো?
আলু উচ্ছা, তোর জন্য একটা কাঁচকলা ভাতে দিয়েছি, আর ইয়ে ডাল হয়েছে, চাটনি হয়েছে।
হুম আচ্ছা, ডাল করেছো। আচ্ছা, তুমি উচ্ছা আলু কিন্তু একসাথে মাখাবে না।
না না, এটা খাবে না।
হ্যাঁ, এরা খাবে না, ঝামেলা করবে। উচ্ছা আলু আলাদা আলাদা মাখাবে। এদিকে মা আমাদের খাওয়া খাবার দেওয়ার পরে তারপরে মা পঞ্চামৃত খাবে। মাকে বললাম মন্দিরে যেতে, মা বললো না, কারণ ভাগ্নি টাগ্নিরা আছে, এতে এরা আছে তো বাড়িতে, এই জন্য মা যাবে না। শক্তিকার ঘরে কাকি দিয়ে গেছে মাকে পঞ্চামৃত, মা পঞ্চামৃত খেয়েই বারটা ভাঙবে। আর তুই খিদা পাইনি? এই যে মায়ের জন্য আমি সব ফলমূল বাজার করে এনেছি, এই যে আছে ফলমূল টুকিটাকি বাজার করেছি। আর তুই খাবি না মামা? ও মামা, বল আমি সে বানিয়ে দেবো, বল খুলে গেছে আমি বানিয়ে দেবো, চল খাবি চল এখন।
বলটা ভিতরে আছে,
হ্যাঁ সে থাক, আমি আমি এটাকে জুড়ে দেবো, তুই চল খাবি চল এখন, চল চল টেবিলে ঢুকে যা।
তোমার কাছে।
হ্যাঁ চল, আমাকে আমার কাছে খাবে।
আলুটা দা,
চল আলুটা জ্বালা। দিদুন কি বলছে একটু দিদুনকে হেল্প করে দে, দিদুন খায়নি না সকাল থেকে, দিদুন বার করেছে বুঝতে পারছিস তো। এই যে আমার উঠে পড়েছে ভাগ্নি, ভাগ্নি বুড়ি উঠে পড়েছে।
আলুটা মাখা তুমি
আর আলু মাখানোর দায়িত্ব দিচ্ছে আমার বড় ভাগ্নিকে। আচ্ছা আমার ওষুধ পেপারগুলো সরিয়ে তো সরাতে হবে না মামা? সরাতে হবে। তুমি বসে পড়েছ খেতে? আমি আমি না আমি না খাইয়ে দিলে হবে না মামা?
ছবি দেখ।
ও মামা, আমি না খাইয়ে দিলে হবে না, মানে আমাকেই খাওয়াতে হবে। আমার বড় ভাগ্নির নামেই মাকে হেল্প করছে, এই তো গালে হাত দিয়ে বসছে, দেখো হাতটা থালায় লাগিয়ে বসছে, এই দেখো কিছু করছে না, থালায় হাতটা লাগিয়ে মোটামুটি বসছে।
কড়াটা কড়াটা মাখা, কড়াটা মাখা, সেবার কড়া নুন টুন দেওয়া আছে।
কলাটা মাখিয়ে ফেল। আর ছোটো বুড়িকে দেখো এখানে কি হচ্ছে এখানে, তুমি খাবে না মামা?
লঙ্কা দে তবে, লঙ্কা দে, এটা লঙ্কা দে।
এক্ষুনি কাঁদছিল মা, কেমন করে কাঁদছিল, আমি মার কাছে যাবো নাকি মা?
এদের হলে হবে তো, তো দিয়ে না।
ও মা, এক্ষুনি ছোটো ভাগ্নি কাঁদছিল, কেমন করে কাঁদছিল, আমি মার কাছে যাবো নাকি?
হুম,
কি বলছিস মামা?
আমি মায়ের কাছে যাবো।
আরো একটা লঙ্কা দে,
এদিকে লঙ্কা দিয়ে মাখানো হচ্ছে, কাঁচা লঙ্কা। এই বড় তরমুজটা কে খাবে?
টেবিলের উপরে।
বড় তরমুজটা কে কে খাবে?
আমি
হ্যাঁ তুইও খাবি? তুইও খাবি? না খেলে হবে না? হ্যাঁ আচ্ছা।
তোকে তো দেওয়া হবে না রে, তোকে একটু একটু দেওয়া হবে,
দে আর একটু তেল দে।
কি রে,
তোমাকেও একটু দেওয়া হবে।
তোকে সে চপার ধারটা দেওয়া হবে।
কাঁচকলাটা লঙ্কা দিবে নি মা,
না
ট্যাঙ্কে তার আলাদা আলাদা ট্যাঙ্কের আলাদা মরবি তো।
টেবিলের উপরে উঠে পড়বো।
তেল দিয়েছ?
বেশি তেল দেওয়ার দরকার নেই।
আমি টেবিলের উপরে উঠে পড়বো।
ভালো করে মাখাবি তিতু, এরকম কি সুন্দর করে মাখা, যেন নুন টুন সব ঠিকঠাক করে মিশে, না হলে কিন্তু বকা দেবো।
দুমা দুম
দুমা দুম নাকি তাক দুমা দুম। হ্যাঁ আমার ছোটো ভাগ্নি বললো আমাকে খাইয়ে দিতে, আর এখন দেখছি যে একাই খেয়ে নিচ্ছে। বাহ, খেয়ে নাও তাড়াতাড়ি মামা, আর না খেতে পারলে শেষে আমি খাইয়ে দেবো তো।
আচ্ছা চাটনিটা একটু খেয়ে দেখবি তো মিষ্টি হয়েছে না?
মিষ্টি প্রচুর আছে।
বাহ, এই তো মিষ্টি হয়েছে, তাড়াতাড়ি খেয়ে নে। আর আমি এখানে খেতে বসে পড়েছি, তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক। বিকালবেলা এই যে আমাকে শুয়েছিলাম, ঘুম থেকে ডাকে, ওই কোথায় যাবি তুই? কোথায় যাবি?
ঠাকুরের মন্দির,
ঠাকুরের মন্দিরে যাবে, শিব ঠাকুরের মন্দিরে, দেশের মন্দিরে। আর বড় ভাগ্নে ছোটো ভাগ্নে দুজনে বেরিয়ে পড়েছে। কিছু নিবি না তো? দেখ আমি প্রথমেই বলে নিয়ে যাচ্ছি, সেখানে কিছু নিবি না তো? সত্যি অনেক দোকান আছে, তুই কিছু নিবি না তো?
সেখানে দোকান আছে নাকি?
সত্যি বললি তো? তার মুখটা মুছে দাও, ধুলা পড়েছে মুখে লেগেছে। সেদিকটা সেদিকটা ভাগ্নিদের নিয়ে পৌঁছে গেছি মন্দিরে। শিব ঠাকুরের কাছে প্রণাম করতে গেছে ভাগ্নিরা, আমি প্রণাম করে নিয়েছি। এই ভক্তরা শুয়ে আছে এখানে।
হুম, হয়েছে, প্রণাম করেছিস? আয়, পয়সা দিয়েছিস? প্রণাম করেছিস যে? পয়সা দিয়েছিস? সেই ঠাকুরের সেই ইয়েতে দে, পাতা যে রাখা আছে না, সেই ইয়ে সরে আয়, দূরে থেকে, দূরে থেকে সরে আয়। হ্যাঁ, দূরে থেকে দিয়ে দে, থালায় দিয়ে দে সেখানে। হ্যাঁ ব্যাস চল, সেদিকে শীতলা ঠাকুরকে প্রণাম করবি, চল। মা শীতলাকে প্রণাম করে না এখান থেকে। মা শীতলা ভেতরে আছেন, ওইদিকে বাবা মহাদেব, এই যে মহাদেব আছেন। এইটা হচ্ছে আমাদের দেশের মাঠ, মানে দেশের মন্দির, এবং এইখানে এরকম মেলা হচ্ছে।
তারা বলে ওরে নাড়ু বাবার কাছে গেলে অনেক বড় শিল্পী হবি, বাবার আশীর্বাদ।